ওনার সফর নিয়ে ভারত এতটা তড়িঘড়ি এবং এতটা বর্তমানে অস্থিরতা সৃষ্টি হয়েছে, এটা আনবিলিভেবল। মনে রাখবেন, চীনের কাছে ভারত এখনো মানে কিছুই না, ভারত কিছুই না হাওয়ার উপরে। সত্য কথা বলতে গেলে চীনের এতটা পাওয়ারফুল মানে চীন এই মুহূর্তে, এবং চীনের সাথে আমি মনে করি তিস্তা প্রত্যেকটা বন্দর চীনকে দেওয়া দরকার। এর চেয়ে বড় ভায়াবল মানে দেশ নাই আমাদের জন্য, কোম্পানি নাই যা আমরা করতে পারি। কারণ চীন বাংলাদেশে যতটা প্রজেক্ট করবে মনের মাধুরী মিশিয়ে উন্নত প্রজেক্ট করবে, কেননা they know why, we know why, right? তারা চাইবে না কখনো তাদের বদনাম হোক, যেন মানে ভারত এখানে এই সুযোগটা নেয়। সুতরাং তিস্তার থেকে শুরু করে পোর্ট, মানে যত পোর্ট আছে প্রত্যেকটা পোর্টের দায়িত্ব চীনকে দেওয়া দরকার। ইয়েস, ওভারসি করা দরকার প্রপারলি। তবে একটা আমি আবার বলছি, যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র যেন কোনোভাবেই আমাদের উপরে ক্ষতি কি হয় না হয়, এই অসন্তুষ্ট না হয়। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে যদি এখন মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন না থাকতেন, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটসরা ক্ষমতা থাকতো, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য 7 খুন মাফ ছিল। উনি 7 খুন করেও বলতে মানে তার কিছু হতো না, মানে পরিস্থিতিটা এতটাই ছিল। এরপরেও আমেরিকান এম্বাসি কর্তৃপক্ষ যেভাবে কাজ করতেছেন বর্তমানে বাংলাদেশের জন্য একটা পজিটিভ মানে নিউজ, এবং আরো অনেকগুলো জিনিস আমরা বের করে আনতে হবে ইনশাল্লাহ। আরো মানে স্টেট ডিপার্টমেন্ট থেকে, হোয়াইট হাউস থেকে যদি আমাদের কারো যাওয়ার সুযোগ হয়, যেগুলো under processing right now, let's see what happens next. ইনশাল্লাহ বাংলাদেশ দাঁড়াতে পারবে এই জায়গাতে। এবং আবারও বলছি, এই প্রবাসীরাই এই দেশটাকে টিকিয়ে রেখেছে প্রত্যেকটা জায়গা থেকে নতুন নতুন দৃষ্টান্ত। আমি আবারও বলছি, যদি প্রবাসীদেরকে সুযোগ দেওয়া হয় to take part or participate in the governing system to change Bangladesh, Bangladesh could be changed. Even though Ashik Chowdhury, বিডার যে চেয়ারম্যান, ভদ্রলোক লেখাপড়া করা বাংলা বিদেশে, চাকরিও করতেন বিদেশে, এবং he is doing fantastic job. বিডার যে চেয়ারম্যান বর্তমানে আপনার এই আশিক চৌধুরী, আনবিলিভেবল জব উনি করতেছেন ভদ্রলোক। এটা বাংলাদেশের ইতিহাসে এমন যোগ্য এবং এক্সেলেন্ট একজন ইন্ডিভিজুয়াল বাংলাদেশের ইতিহাসে নিয়োগ দেওয়া হয় না এর আগে। বিডার চেয়ারম্যান যেটি আছেন, মানে বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের আপনার India super power hawkers, they're not superpower. I don't know why they, how can you can say they're the superpower? I know you are joking at it, but তারা তাদের একটা ভালো বন্ধুও নাই এই কারণে। অথচ বাংলাদেশ থাকতে পারতো the best friend of India and they could get benefit out of it. এবং আমি একটা জিনিস বলি, ট্যারিফস বাণিজ্য, প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে সুবিধা নিচ্ছেন সারা পৃথিবীর কাছ থেকে, যদিও আমাদের রাজনীতিবিদরা বা ডেমোক্রেটসরা বলে থাকেন যে ট্যারিফস নিয়ে Americans consumers are paying for the tariffs. Yes, for the moment, but in the long run, Americans will be benefited. কারণ money or I mean is pouring into the US market. এই ট্যারিফসের কারণে এই কোম্পানিগুলো এখন আমেরিকাতে আসতে জব ক্রিয়েট হবে, গুড স্যালারিজ জব ক্রিয়েট হবে, অর্থনীতি চাঙ্গা হবে, America will be flourished. But এই উপস্থিত সময় প্রেসিডেন্ট ট্রাম্প যে একটা যে fluctuations of the economic system ও অর্থনীতির, এটাকে ট্যাকল কিভাবে করবেন আমি নিশ্চয়ই তারা জানেন ভালো করে। এটা যদি করতে পারেন আমেরিকান এই যে এই ক্ষেত্রে বাংলাদেশ we could take the মানে বেনিফিট আউট অফ it. এবং আপনি দেখেছেন পেঁয়াজ নিয়ে ভারতের 20% ট্যারিফ দিছিল, এটা বাংলাদেশকে The intention was to rip off Bangladesh. অর্থাৎ ট্যারিফ দিয়ে, আপনারা জানেন, ট্যারিফ যদি কোনো পণ্যের উপরে দেয়, যে দেশ ওই পণ্য কিনে সে ট্যারিফ পে করে, এবং আমরা বাংলাদেশিরা এই ট্যারিফটা, এজন্যই পেঁয়াজের দাম ছিল 80 টাকা, 100 টাকা কেজি। দেখেন ভারত কিভাবে আমাদেরকে, আমাদের বাংলাদেশিদেরকে ফকির বানিয়েছে তারা, তাদের অসৎ উদ্দেশ্যগুলো দেখেন। বিশ্বাস করুন, মাঝে মাঝে আমার মনে হয় এই সরকার পরিবর্তন হয়ে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বা এই যে বিপ্লবের মাধ্যমে এখন যে পরিবর্তনটা হয়েছে, না হলে কি হতে পারতো? আমি না বিশ্বাস করুন ভাই, আমার গা শিউরে উঠে। কি হতে পারতো যদি শেখ হাসিনা আরো 5টা বছর ক্ষমতা থাকতেন? দেখেন ট্যারিফ কি করছে, Bida head is a skydiver as well. Yeah, that's what I came to know. But thank you so much for reminding me this. আচ্ছা, মলম বিক্রেতা ইন্ডিয়া। আচ্ছা, বাংলাদেশ রাইফেলস। আমি আপনার একটা জিনিস বলি, দেখেন পেঁয়াজের ট্যারিফ 20% তুলে নিয়েছেন ভারত। ওয়াই? বিক্রি হচ্ছে না। আমরা অল্টারনেটিভ সোর্স থেকে আমরা পেঁয়াজ পাচ্ছি এখন। বাংলাদেশকে টার্গেট করে ট্যারিফ দিয়েছিল, এমনি তো দাম বলায়, on top of it tariffs, double rip off হয়েছে বাংলাদেশের মানুষ। They ripped us off. দেখেন কতটা দুর্নীতি, এটা কি ফ্রেন্ডলি সম্পর্ক? পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে এটা ভেঙে চুরমাচুর করে দিয়েছে বাংলাদেশের বর্তমান সরকার। আজকে দেখেন উনি নিশ্চিত করেছেন যে দ্রব্যমূল্য নিয়ে মানুষের প্রশান্তি, মানুষ ভেরি মানে pleased with the commodity price, daily commodity price, right, prices. So এটা কন্টিনিউ থাকবে এবং এটার একটা সাকসেস, এটা ওভারনাইট আসে নাই, এটা কেউ না কেউ কাজ করতেছে এখানে to break down or dismantle this syndicate group, ladies and gentlemen. So it's a great news. এবং উনি এই সফর নিয়ে ভারত দ্বিধা বিভক্ত, ভারতে চলছে প্রচন্ড অস্থিরতা, কোথায় কি হয়, কারণ একটাই যে ভারত যদি মানে চীন যদি অস্ত্র দেয় বাংলাদেশকে, যেগুলা ভারত বাংলাদেশের মানুষ ইউজ করবে বর্ডারে, যেগুলো পাকিস্তান থেকে, বাংলাদেশের প্রোটেক্ট, যেহেতু ভারত is not our friend, it's like they come out as the enemy of Bangladesh সব ক্ষেত্রে, we got to have our protection. Therefore, Pakistan এবং চীন in United States of America, if they provide us, I mean, any military assistance, we should take that undoubtedly. এবং আমি মনে করি এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে অ্যাপ্রোচ করা দরকার যে this stuff we need, can you guys provide us? If not, we're gonna go to China, we're gonna go to Pakistan. That's the bottom line. আর তার কোনো বিকল্প নেই। এটা হচ্ছে bottom line, ladies and gentlemen. So above all, এই সফর নিয়ে উত্তেজনা চলছে আমার প্রত্যেকটা জায়গায় দেখলাম। আর এমন একটা অবস্থা ভাই, মানে ভারতের মিডিয়াগুলোতে একদম মনে হচ্ছে টিভির স্ক্রিন তারা ফাটিয়ে ফেলবে, এভাবে বলতেছে। কিন্তু ডক্টর ইউনূসের এই কথাগুলো বলে ডক্টর ইউনূস হাসির পাত্র বানিয়ে দিয়েছেন। ডক্টর ইউনূস নয়, বাংলাদেশের প্রবাসীরা আর বাংলাদেশের মানুষরা ইন্ডিয়ার এই প্রপাগান্ডাকে কোনো কিছু, nothing is working, nothing working, I mean, for them. So আমরা আনস্টপেবল। আমি আবার বলছিলাম না, আমেরিকা যদি ঠিক থাকে বাংলাদেশের পক্ষে, পৃথিবীর কোনো শক্তি, সারাদিন যদি আমরা রাস্তাঘাটে ঝগড়াঝাটি করি একে অপরের বিরুদ্ধে, ইভেন সেনাবাহিনী রাস্তাতে নেমে যদি আমরা তাদের সাথে আমরা ঝগড়াঝাটি করি, আর আমেরিকা ঠিক থাকে, বাংলাদেশের একটা পরিমাণ আপনার ক্ষতি হবে না ইনশাল্লাহ, এটা আমি আপনাদেরকে বলতে পারি। আচ্ছা, what about the security breach in US? Okay, so As you know that, I mean, this, I mean, JD Vance and Defense Secretary, there was, you know, they were in a group. This group chat somehow leaked by Atlantic's, I mean, a newspaper's editor. So he got it and he published it, and that's the bottom line. The controversy started from there. But obviously, you know, nothing gonna happen because Trump, President Trump, he backed them. He said, "Oh, this could be a mistake or maybe, you know, something like that." So that's it. But it's just unbelievable stuff. এটা ক্লাসিফাইড, I mean, information. এবং তারা সিগন্যাল কেন ব্যবহার করবেন? জন বোল্টন একটু আগে সিএনএনে দেখলাম, উনি এটা বলছেন যে মানে ইউএস গভর্নমেন্টের সিকিউর লাইন আছে টু কমিউনিকেট ইচ আদার, এটা বাদ দিয়ে সিগন্যালে কেন যাবেন আপনারা? এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। But you know, it's a part of the, this is how, so ইয়েমেনের বিষয়ে তারা চলছে এবং এটা তারা করতেই থাকবে ইনশাল্লাহ। এবং এখানে আরো কয়েকটা জিনিস আছে, আমি আপনাদেরকে বলতে চাই যে ইলন মাস্ক যদি বাংলাদেশে আসেন, আপনি এই যে, I think they are very nervous, Bolton Trump administ, এই যে ভদ্রলোক, এই যে উনি আসছেন একটু আগে, আপনার জন বোল্টন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক, মানে আগের যে কি ছিল, উনি যে ওনার টার্মে ওনার এই অ্যাডভাইজার ছিলেন, security adviser. This is John Bolton, এবং উনি জাতিসংঘের ইউনাইটেড নেশনসেও উনি ছিলেন। উনি is a critic of President Trump right now and look like as an enemy. He আপনার cancel all his security clearance, President Trump, after his, I mean, inauguration. So এটা চলছে, এটা আমেরিকার রাজনীতি, এটা অনেক চেক অ্যান্ড ব্যালেন্স আছে। আপনারা জানেন যে এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমেরিকার আপনার বিচার বিভাগের যুদ্ধ চলছে, fight day by day, every day, every single day fight চলছে একদম সরাসরি। This is called democracy. উনি একটা জিনিস করেছে, উনি যতটা জিনিস করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, প্রত্যেকটা জিনিস, everything being blocked by the judiciary বা federal judges. Right now it's gonna go to the Supreme Court. There will be some hearing over there, and then Supreme Court will give the verdict, final verdict on those stuff. So citizenship, তারপরে আপনার ওই যে ডিপোর্টেশন, স্টাফ লাইক that, ভেনিজুয়েলার মানে ঘটনা, টিপিএস, 500,000 মানুষের একসাথে ওয়ার্ক পারমিট বাতিল করে ফেলছেন president Trump. 500,000 Nicaraguan, Venezuelans. Think about that. এই যে জব মার্কেট এখন প্রচুর জব, আমেরিকাতে জব চাইলে আপনি পাবেন এখন। আর আমি না কিছুদিন পরে নাকি আবার তার ম্যান্ডেটরি করে দেয় জবের অফার দিলে। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমেরিকার পজিশনটা কি ধরনের হচ্ছে। Yes, there are some areas job যাচ্ছে, এটা ফর the moment, because এগুলো শেকেন আপ হচ্ছে। একটা অ্যাপ্লাই করেছিলাম একটা জায়গাতে জবের, একটা কর্পোরেট জব, যে কোনো একটা জায়গাতে, তিনটা অ্যাপ্লিকেশনের দুটো তারা they are very interested to talk to the candidate, মানে like me. Think about that. মানে কি ধরনের demand. All you need, they need to see like you are a permanent resident or a citizen. That's it. আপনি কল্পনা করেন, আপনি এয়ারফেয়ার আমেরিকা থেকে এখন মানে কমে গেছে। ওয়াই? Because permanent resident মানে সিটিজেন ছাড়া অলমোস্ট মানে গ্রিন কার্ড যারা আছে, এরা পর্যন্ত সবাই বলতেছে, সব অ্যাটর্নি বলতেছে, do not travel right now, do not go to the outside of the United States right now. If you are on F1 visa, or permanent residents. কারণ 50 বছর ছিল একজন গ্রিন কার্ড হোল্ডার ফিলিপিনের, গতকাল 3 দিন আগে তাকে গ্রেফতার করেছে, আমি বলেছি এটা। তো এই জন্য কেওস চলছে। So it needs some time to be settled down with everything. It's gonna, I think, go like for another one month and then it will come down. I strongly believe. But everything, actually মনে রাখবেন, ওনার ট্যারিফ যুদ্ধে end of the day, in the long run, the main winner is the United States of America, the American people. But the allies are very angry right now, for particularly Canada. আপনি জানেন যে Germany, Canada, England, United Kingdom, some parts of European Union, তারা ট্রাভেল অ্যাডভাইজারি বা not to travel to the United States. আপনি কল্পনা করতে পারেন যে এটা সোমালিতে যেভাবে দেওয়া হয়, এভাবে দিয়েছে তারা। বলছে, "Do not travel to the United States right now, it's a bad time." That's how it is, ladies and gentlemen. So by the way, I got only 10 minutes right now for my iftar. I have to go. Everything is ready right there. Fardin is waiting. তো ভালো থাকবেন। অ্যাবাভ অল এটা বলে রাখি যে আজকের প্রেসিডেন্ট, সরি, আপনার প্রধান উপদেষ্টার ভাষণ fantastic. Everyone liked it and it was a very solid আপনার presentation, speech to the nation. At the same time, উনার যে সফরটা, উনি যাচ্ছেন আগামীকালকে, day after tomorrow for us, চীনে, এটা নিয়ে ভারতে প্রচণ্ড অস্থিরতা এবং এই সময়টা কঠিন হবে বাংলাদেশে। বাংলাদেশের সেনাবাহিনীকে স্ট্যান্ড বাই থাকতে হবে, সবাইকে স্ট্যান্ড বাই থাকতে হবে, কারণ এখানে যে কোন ধরনের দুর্ঘটনা, মনে রাখবেন, বাংলাদেশের সন্ত্রাসী হামলা পর্যন্ত ঘটাতে পারে ভারতের র। এটা যেন সরকারের মাথায় থাকে, প্রত্যেক সেক্টরে এটা হতে পারে, কারণ সব চেষ্টা করে ফেলছে তারা, চুরি, খুন, মানে ডাকাতি, তারপরে ছিনতাই, তারপরে ধর্ষণ, ফেইল্ড, not anymore, right? শেষ। পরিকল্পিত ছিল কিনা এটা আপনারা এখন দেখেন। এই হলো আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের। এভাবে একটা দেশকে বিপদগ্রস্ত করা, এটা কি দেশপ্রেমের পরিচয় কিনা, এটা আমরা জানতে চাই। আর যাওয়ার আগে আমি একটা জিনিস আপনার বলে দিতে চাই, সেটা হলো যে জাতীয় পার্টির আপনার জিএম কাদের উনি বলেছেন, ভদ্রলোক বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া যদি নির্বাচনে যায়, সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না। My question to you, যদি এটা না হয়, তাহলে 16 বছরে বিএনপি জামাত বাংলাদেশের দুই তৃতীয়াংশ মানুষকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন আপনি করেছিলেন, দালালি করেছিলেন আওয়ামী লীগের সাথে, ওইগুলা কি ইনক্লুসিভ ছিল কিনা? প্রশ্নটা রেখে গেলাম আপনাদের সবার উদ্দেশ্যে এবং জাতীয় পার্টির উদ্দেশ্যে। ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।